নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই। আজকে কিন্তু আমরা একদমই ভালো নেই, কিন্তু দুর্ভাগ্যক্রমে যখন আমি সকালবেলা এই কাজগুলো করছিলাম তখন যে আমি আজকে দিনে যেটা ঘটে গেছে সেটা সম্পর্কে অবহিত ছিলাম এমনটা নয়। এখন এই মুহূর্তে অনেক সকাল, আমার মেয়ের আজকে আর্লি মর্নিং টিউশন আছে, তার জন্য তাকে আজকে বানিয়ে দিচ্ছি প্যানকেক। শুরুতে কাজটা করতে শুরু করে দিয়েছিলাম, তারপর মনে হলো যে আমি নিজেই ব্লগেতে বলেছি যে আমি এখন থেকে মাঝে মাঝে টুকটাক রান্নাবান্না দেখাবো, সেই জন্যই ক্যামেরাটা নিয়ে এলাম খানিকটা পরে। তো এর মধ্যে আটা এবং গুঁড়ো দুধ রয়েছে, তাছাড়াও কতগুলো সবজি, তার মধ্যে টমেটো, গাজর এবং কাঁচা লঙ্কা এটা গ্রেট করে দিয়ে দিয়েছি, একটু গরম জল দিয়ে দিয়েছি, নুন এবং চিনি। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি এখন অনেকটাই সকাল, তখন আমার হাজব্যান্ড আমার মেয়ে কেউই ওঠেনি। আর এটা যেহেতু প্যানকেক বলতে পারেন, গোলা রুটি প্যানকেক আমি বলে থাকি, তো এটা না করতে একটু সময় লাগে, তা যার ফলে তো একটু সময় নিয়ে করতে হবে। তো যার আমি আজকে কি ভেবে আমি জানি না, এটা ডিম দিয়েও করা যায়, আজকে রবিবার অনায়াসে ডিম দিয়ে করা যেত, কিন্তু আমার মনে হয়েছিল আজকে আমাদের পরিকল্পনা ছিল যে আজকে মাংস হবে ডিম দিয়ে। তো ভাবলাম দুবার করে এরকমভাবে ডিম খাওয়া হবে, হতেই পারতো, কিন্তু কেন জানি না আমার এই মুহূর্তে এটাতে ডিম দিয়ে করতে ইচ্ছা করলো না। তো এই সময়টা যখন আমি করছিলাম তখন আবার বোধিসত্ত্ববাবু এসেছিলেন, আমি একটা ফোনের আওয়াজ পেলাম, একটা ফোন এসেছে, সে উঠেছে, মানে তখন অনেকটাই সকাল। তারপর সে এসে পেছনে একটা কি দাঁড়িয়ে, আমি বললাম কিছু বলবে? তো বললো না তুমি করো। কার জন্য করছো? আমি বললাম যে টুপুরের জন্য, তুমিও খেলে খাবে। বললো না আমি খাবো না। মুখটা একটু থমথমে দেখলাম, কিন্তু অতটা আসলে এই সময়টা এই কাজগুলো করছিলাম, মানে খুব একটা যে ওই ওই দিকটা মনোযোগ দিতে পেরেছি তা না। তো যাই হোক, তারপরে টুপুরকে খেতে দিয়ে দিলাম। খেতে দেওয়ার পরে নিচে গেলাম, নিচে গিয়ে দেখছি আমার শ্বশুরমশাই কাঁদছেন। তখন অনুমান করলাম যে একটা খুব খারাপ কিছু হয়েছে, এবং তারপরে আমি জানতে পারলাম যে একটা খুব বাজে জিনিস ঘটে গেছে। তো আমি তার আগেই এই ব্লগটা করে নিয়েছিলাম, এবং মানে খুবই অনেস্টলি বলছি আমি এই মুহূর্তে কিছুই জানতাম না, যার ফলে ব্লগটাকে এই মুহূর্তে আমি এই ব্লগ থেকে কেটে বাদ দেব সেটা খুব একটা প্রয়োজনীয় প্রয়োজনীয় অনুভব করছি না, সত্যি কথা, কারণ এই মুহূর্তে আমি কিচ্ছু জানতাম না। তো যাই হোক, আপাতত টুপুরকে একটু মধু দিয়ে, আর রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ এবং বাদাম, আমন্ড যেটাকে বলে, সেটা খোসাটা ছাড়িয়ে এইটুকুই দিয়ে দিচ্ছি। ওর আজকে পড়া আছে, আর ধরুন ধরুন এখন পড়া, এক্ষুনি এক্ষুনি খেয়ে নাকে মুখে গুজেও যেতে পারে না, সেই জন্য তো একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। তো এখন এই দুটো দিয়ে দিচ্ছি, একটু বাদে আর একটাও করে দেবো, মানে খেতে খেতে আর আর একটা হয়ে যাবে। তো এই সময়টা নিচে এসেছি, নিচে এসে আমিও জানতে পেরেছি যে একটি দুর্ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, তারপর মেয়ের বাবা বেরিয়ে গেল, সাথে করে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আলপনাদির আসতে এখনো অনেকটা সময় বাকি। আমার শ্বশুরমশাইকে এই মানসিক অবস্থায় কোনোভাবেই একা রাখা সম্ভব নয়, সেজন্য আমি যেতে পারলাম না। এদিকে আমারও একদমই ভালো লাগছে না, ঘরের ভেতর কিছুতেই মন টিকছে না। তো বেরোলাম, বেরিয়ে এখানটাতে আধ ফোটা হয়ে রয়েছে ছটা এই গোলাপি জবা, যেটা এখন কি করব এইগুলোই দেখছি। কিছুক্ষণের মধ্যে এগুলো অবশ্য ফুটে যাবে, এখনও যেহেতু আবারও বলছি যে অনেকটাই সকাল, সেজন্য এগুলো পুরোপুরি ফোটেনি। আমার এই মুহূর্তে ঘরে ঢুকতেই ইচ্ছা করছে না, কিন্তু কি করব বুঝতে পারছি না আর কি। আর এদিকে আমার শ্বশুরমশাইকে সকালবেলায় আমি কিছু না জেনেই আমি চাটা দিয়ে গিয়েছিলাম, তখনও উনি ঘুম থেকে ওঠেননি। ছেলে এসে ওনাকে ঘুম থেকে ডেকে তুলে তারপর একটি দুঃসংবাদ দিয়েছে। এসে দেখলাম আমার শ্বশুরমশাই চাটিও খাননি, মানে খেতে পারেননি আসল কথাটা। তো যাই হোক, এখানে টমেটো আছে কয়েকটা হয়েছে দেখছি, মানে পেকে এসেছে। টমেটোগুলো তুলে নিয়ে ঘরে যাই, ঘরে গিয়ে বরং বলি কি হয়েছে।
আমার বড় মামা শ্বশুর, আসানসোলের বড় মামা পুতুলদির বাবা কালকে রাত্রি আড়াইটার সময় মারা গেছেন। বয়স হয়েছিল, অশতিপর ছিলেন এবং ওনার একটা সেরিব্রাল হয়েছিল। সেটা খুব বেশি দিনের শেষের দিকে যে মৃত্যু যন্ত্রণা, সেটা উনি খুব বেশি দিন একটা ভোগ করেননি। উনি কালকেই হসপিটালাইজড হয়েছিলেন এবং আজকে ভোর আড়াইটার সময় তিনি পরলোকগত হন। পুতুলদির দাদা মানে সুমন দা যিনি, তিনি এই মুহূর্তে আসানসোলেতেই আছেন। আপনারা এগুলো কিছু কিছু মানুষ মানতে চান না, কিন্তু আমাদের জীবনের এরকম বহু অভিজ্ঞতাই আছে। আমরা বুঝতে পারি যে খুব ঈশ্বরে নিবেদিত প্রাণ যারা মানুষ হয় তাদের ঈশ্বর গাইড করেন। আমার সেই ভাসুর তিনি অকৃতদার এবং তিনি রামকৃষ্ণ মিশনের একনিষ্ঠ ভক্ত, পুরো পরিবারই তাই। এবং উনি থাকেন লন্ডনে, পেশায় উনি ডাক্তার। কুম্ভ মেলার জন্য সময় এসেছিলেন এবং আবার ওনার ওখানে গিয়েই মনে হয় যে কুম্ভ থেকে ফেরত যাওয়া, ফেব্রুয়ারি মাসে এসে ফেরত গেছে আবার লন্ডনে, সেখানে গিয়েই তার মনে হয় যে না দেশে যাব। এপ্রিলের চব্বিশ তারিখে তার দেশ ছেড়ে চলে যাওয়ার কথা ছিল। যখন তিনি চলে যাওয়ার আগ মুহূর্তে বড় মামার শরীরটা হসপিটালাইজ করা হয়েছে কালকে, তার আগে পর্যন্ত তেমন সাংঘাতিক খারাপ কিছু ছিল না যার জন্য তাকে হাসপাতালে ভর্তি হতে হবে। ছেলেই তো ডাক্তার, তাই না? তো বড় মামা বলছেন, সুমন তুই চলে যা, আমার কিচ্ছু হয়নি। ছেলে বলছে কিছুতেই তোমাকে ছেড়ে আমি যাবো না, আমি দুদিন পরে যাবো, তো তোমাকে আমি ছেড়ে যাবো না। অসুস্থতা ছিল, একটু আনইজি ব্যাপার তো ছিলই। তো হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর উনি যেহেতু একবারে হাঁটতে পারতেন না বড় মামা, সেহেতু সব জায়গাতে একটু সাহায্যের প্রয়োজন হতো। সুমনদা হয়তো বা চলেই যেতেন, কিন্তু এই সময়টা যে সে কেন এলো এবং বাবার শেষ সময়টায় একেবারে ঢাল হয়ে পাশে কেন দাঁড়ালো, সে উত্তরটা ঠাকুর ছাড়া আর কারোর কাছে নেই। এই সময় এই ভদ্রলোকের এখানে থাকারই কথা নয়। যাই হোক, বুম্বা দাদা এখন গেল হচ্ছে পুতুলদির সঙ্গে দেখা করতে। সেরিব্রাল হয়েছিল, কিন্তু সেটা যে খুব সাংঘাতিক একটা জায়গায় গেছে তেমনটাও নয়। তেমন হলে ভাই বোনেদের কিন্তু সুমনদা ডেকে পাঠাতেন। তা কালকেই আমাকে আমাদেরকে জানিয়েছিলেন পুতুলদি যে একটা হয়েছে। তো বুম্বাদা জিজ্ঞেস করেছিল তুই যাবি তো? বললো বাপ দাদা যদি ডাকে তাহলে যাবো। কিছুদিন আগেই পুতুলদিও আসানসোল থেকেই ফিরেছে। আমার হাজব্যান্ড বেরোলেন, টুপুরকে টিউশন সেন্টারে পৌঁছে দিয়ে তারপরেতে সেখান থেকে পুতুলদির বাড়িতে যাবেন। পুতুলদিরা বেরিয়ে যাবে যেহেতু ইয়েতে ফ্লাইটে ফ্লাইট ধরবে, সুতরাং বেরিয়ে যাবে, দ্রুতই বেরিয়ে যাবে, তাই জন্য ও দেরি করতে পারলো না। আমারও যাওয়া উচিত ছিল, কিন্তু এই মুহূর্তে শ্বশুরমশাইকে একা রেখে বাড়িতে কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। এখনও কাজে দিদিদের আসবার সময় হয়নি। আলপনাদি তো নটায় ঢোকে, হয়তোবা চলে আসবে, কিন্তু বুম্বাদা দেরি করতে চাইলো না। করে কিছু করার নেই, সেই জন্য ওকে পাঠানো হলো। বাড়িতে থেকে মন খারাপ করে কোনো লাভ নেই। আর বড় মামা আমার হাজব্যান্ডের কাছে ভগবান। আমি বহু বহু বহুবার আমার ব্লগে বলেছি, আমার হাজব্যান্ডের জীবন তৈরি করে দিয়েছে হচ্ছে আসানসোল এবং বোলপুর। কাকতালীয়ভাবে দুটো শহরই, একটি আমার মামার বাড়ি, একটি আমার হাজব্যান্ডের মামার বাড়ি। আমার হাজব্যান্ড ডনবস্কো শিলিগুড়ি থেকে টেন্থ করেছে, তারপর সে ডনবস্কোতেই আবার ভর্তি হয়েছিল ইলেভেনেতে। কিন্তু মানে খুবই অসুবিধাজনক একটা পরিস্থিতি, মানে তার মানসিকভাবে মানে খুবই অসুবিধার মধ্যে সে ছিল সেই মুহূর্তে, মানে বয়সন্ধি সেই সময়টায় খুব ক্রাইসিস যাচ্ছিল তার, সব মিলিয়ে। সেই সময় আমার শাশুড়ি মা একটা সিদ্ধান্ত নেন যে ছেলেকে তিনি পাঠিয়ে দেবেন আসানসোলে। তখন ভরাভর্তি সংসার, বড় মামা দোর্দণ্ড প্রতাপ নেতা সিপিএমের, এবং দাদু দিদিমা মাইমা সবাই আছে। সেই সময়টাতে আদ্যান্ত ইংরেজি মিডিয়ামে পড়া একটা ছেলে গিয়ে ভর্তি হলো ধাদকা নারায়ণচন্দ্র লাহিড়ী বিদ্যা মন্দিরে, অর্থাৎ সেটা সম্পূর্ণ একটা বাংলা মিডিয়াম স্কুল। কোনো সমস্যা হয়নি, ভাষা কখনোই কোনো সমস্যা হয়নি। সে ওই আসানসোলের দুটো বছর এমনভাবে এনজয় করেছে নিজের পড়াশুনো, নিজের বেঁচে থাকা, নিজের স্বাধীনতাকে। সেই সময়টাতে বড় মামার সান্নিধ্য ওকে, ওর বক্তব্য যে আমাকে অন্যরকম মানুষ হিসেবে তৈরি করেছে। আজকে যে বোধিসত্ত্ব খানকে আপনারা দেখেন, সেটাতে বড় মামার হাত প্রচুর, একটা অদ্ভুত কনফিডেন্স, শাসন তীব্র ছিল, স্বাধীনতাযুক্ত স্নেহ, কিছু কিছু বিধিনিষেধ আছে, তার বাইরে তুমি যা খুশি করো, আমরা তোমাকে ভালোবাসি, আমরা তোমাকে ভরসা করি, আমরা জানি তুমি এই সীমারেখা কোনোদিনও লঙ্ঘন করবে না। দাদু দিদিমা তো ছিলেনই, এই বড় মামাও যে কি ছিলেন সেটা তো আমার বাড়ির সাথে সব থেকে বড় শিকলের নাম ছিল মা। আমার হাজব্যান্ডের মা চলে গেছেন। দ্বিতীয় যে সব থেকে বৃহৎ শিকল, দাদু দিদিমার পরে বলছি কিন্তু আমি, হ্যাঁ, সেটা হচ্ছে বড় মামা। আজকে সেই শিকলটিও কাটা পড়লো আমার হাজব্যান্ডের। বড় মামিমা মারা গেছেন দু হাজার চোদ্দোতে, দু হাজার চোদ্দোতে, আমার সালটা এই মুহূর্তে মনে পড়ছে না। বড় মামিমা অসম্ভব ভুগেছিলেন, অসম্ভব।
তার একান্ন দিনের ভেন্টিলেশন ছিল। কালকে পুতুলদির বক্তব্য ছিল যে বাবা মা সবার কাছে ভীষণ প্রিয়, বয়স হলে শুধু বাবা মা কেন, প্রত্যেকটা মানুষকেই মরতে হবে। কিন্তু এই যে শেষ সময়ের পুরো যন্ত্রণা এবং মানুষের কিছু না করতে পারার যে একটা অসহায়তা, এই জায়গাটা মানুষকে সবথেকে বেশি কষ্ট দেয়, এটাই বক্তব্য ছিল। তো বড় মামা সেগুলো থেকে নিজেও মুক্তি পেলেন এবং প্রিয়জনদের কষ্ট দেওয়া থেকেও, মানে দেখে দেখে যে কষ্ট হওয়া, সেখান থেকেও মুক্ত করে দিয়ে গেলেন। এটা আমার বাবার ক্ষেত্রে আমি দেখেছি, শাশুড়িমার ক্ষেত্রেও দেখেছি বন্ধুরা। শারীরিকভাবে যে মানুষটা কষ্ট পাচ্ছে সে তো আমাদের প্রিয়জন, এই করতে না পারার যে অসহায়তা সেটা মারাত্মক। অথচ মুখে যে আমি বলি, যে টুপুরকে বলি যে যখন আমার দেখবি খুব অসুবিধে তখন কিন্তু তুই আমাকে বাড়িতেই মরতে দিবি। কালকে পুতুল দিয়ে একটা কথা বললো যে আচ্ছা যখন পিসির, মানে আমার শাশুড়ি মা, তীব্র শ্বাসকষ্ট হচ্ছে, তখন কি তোদের পক্ষে সম্ভব অক্সিজেন সিলিন্ডার না নিয়ে ওনাকে মানে ওই সাপোর্টটা দিয়ে হাসপাতালে না পৌঁছে দিয়ে নিজেরা বাড়িতে এটা বসে বসে দেখা দেখি তো কি হয়? সেটা সম্ভব না, কোনো প্রিয়জনের পক্ষেই সেটা সম্ভব নয়। কিন্তু ওই যে একবার হাসপাতালে ভর্তি হয়ে গেল, এই যে ট্র্যাপে ঈশ্বরের দেওয়া একটা ভগবানের দেওয়া ট্র্যাপ, এটা আমি বলবো, কারণ এখানে কারোর কিছু করার থাকে না, সেতে মানুষ পড়ে গেল, তারপর যে অসহায়তা, তারপর যে মৃত্যু যন্ত্রণা, সেটা সেটা যদি না হতো মানুষটা হার্ডলি বা হয়তো বা এক মাস আগে মরতো। কিন্তু ওই যে প্রচণ্ড যন্ত্রণা পেয়ে একটা মাস বেশি বেঁচে থাকা, তারা কষ্ট না পেয়ে যাচ্ছেন তারা পুণ্যবান। বড় মামা পুণ্যবান। যন্ত্রণা যেটাকে বলে সেটা হয়তো বা বড় মা কালকে থেকেই পেয়েছেন, কিন্তু সে সময়টা কম, তার মধ্যে যে তিনি চলে যেতে পেরেছেন, ঠাকুর তাকে নিয়ে নিয়েছেন, এটা তিনি পুণ্যবান মানুষ ছিলেন। বড় মামিমাও কিন্তু বুম্বাদার লাইফে খুবই পজিটিভ। বড় মামিমাই নাকি বুম্বাদাকে প্রথম বলেছিল যে বুম্বা, এই পৃথিবীতে কখনো কাউকে নিজের যুদ্ধ কৌশল জানতে দিতে নেই। যুদ্ধ এতটুকুও হয়, যুদ্ধ অনেক বড়ও হয়, কিন্তু তুমি পড়াশুনো কতদূর করছো, কিভাবে নিজের পড়াশুনোর ধাঁচা তৈরি করেছো, সেটা বাইরের কাউকে জানতে দেবে না। কখন তুমি পড়ছো সেটাও বাইরের কেউ যেন জানতে না পারে। বুম্বাদা সত্যিই পড়াশুনো করেছে আসানসোলে, মনের আনন্দে করেছে এবং মাইমার কথাই সে ফলো করেছে। বন্ধুদের সাথে তার অত্যন্ত বন্ধুত্ব রয়েছে, কিন্তু কোথাও না কোথাও একটা ব্যক্তিগত জায়গাও আছে, সেই জায়গাটাকে আলাদাও করতে শিখেছে, সেই তখনই শিখেছে। ভালো মানুষের সান্নিধ্য মানুষকে পুরো বদলে দেয়, আর সেই সমস্ত ভালো মানুষ যখন পৃথিবী থেকে চলে যায় তখন খুব খারাপ লাগে। আমার এখনও মনে হচ্ছে যদি আলপনাদি ঢুকে যায় আমি হয়তো বা, কারণ টুপুরকে তো বুম্বাদা দুধমুর থেকে ওই দিক দিয়ে তো আসান ইয়েতে যাবে, ওই দেশবন্ধু পাড়াতে ইয়ের বাড়ি, পুতুলদিদের বাড়ি। আর মনে হচ্ছে এখনও যদি আলপনাদি ঢুকে যায় আমি এখনও চলে যাব, পুতুলদির একটু বাদেই বেরিয়ে যাবে। হ্যাঁ দেখুন বাজে এখন সাড়ে নটা। আজকে একটু তাড়াতাড়ি আসার কথা ছিল, আজকে দেরি হয়েছে, ওই যে দেরি হয়েছে, দিদি অসুস্থ।
এখন শুনলাম, কিন্তু বড় মামা অসুস্থ সেটা শুনেছি।
সপ্তাহে তো কথা বলি, এক সপ্তাহ হলো কথা বলিনি, কালকে মনে হয়েছে যাকে কালকে করবো কোনো, হ্যাঁ এইরকম চিন্তা করেছি।
আজকে করবে।
তুতি
হুম,
গেছে ভালো গেছে, পড়েনি, বিছানায় পড়ে থাকেনি, খুব কে দেখতো মামিমা নেই দিদিমা নেই, চলে গেছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আর বয়স তো কম হয়নি।
আমাদের নিরামিষ এখন। বুম্বাদা ভাগ্নে তো, বুম্বাদার কাজ আছে, তো আমারও আছে, যেহেতু অর্ধাঙ্গিনী সেহেতু। তো মূলত কাজটা বুম্বাদার, কিন্তু আমাদেরও তিন দিনের একটা অসহজ আছে, পুজোটা আমরা করছি না। তো যাই হোক, ওই সেজন্য রামধুন চালিয়ে দিয়েছি, চলুক। বুম্বাদা খুব ভেঙে পড়েছে, মা চলে যাওয়ার সময় এতটা ভেঙে পড়েনি। এই যে ঘরে তো ঘরটাতে ঢুকতে বারণ করেছে সবাইকে। মেয়ের ঘর ওটা, মেয়ে এখন এই ঘরে পড়ছে। আমাকে এই ব্লগটা আমি দেবো কি না সেটা নিয়ে আমার শ্বশুরমশাইয়ের সাথে তখন কথা, বুম্বাদা তখন ওখানে গেছিলো মানে শুরুতেই আর কি, যে আমি ব্লগটা কি করবো বলো। দেখ দেখ মা, টুকটুকিও আজকে স্কুলে গেছে, যদিও আজকে রবিবার, কিন্তু আমার ননদের কথা আর কি, তাকে স্কুলে যেতে হয়েছে। বলছে আজকে তো রবিবার না হতো বুম্বাকেও কলেজ যেত। হ্যাঁ, কাজ তো কেন বন্ধ রাখবি, কাজ করবি। কিন্তু রোজ নামচা ব্লগ তো আজকে দেওয়া সম্ভব নয়, এডিটটাও করতে ইচ্ছা করছে না আগের দিনের ব্লগটা। দেখি চেষ্টা করব যাতে করে ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে পারি। কথাটা আমার শ্বশুরমশাই বলেছেন, তো দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।